আসসালামু আলাইকুম। আজকের মাছগুলো দেখা দিচ্ছি যে বৃষ্টির সময় শোল মাছ কিভাবে ফালাইতে পারে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অতএব ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। মাছের যখন খাদ্য অতএব থাকিবে তাহলে সেই খাদ্যতে আপনারা ব্যবহার করতে পারেন ফিড খাবার। শোল মাছগুলো আপনার পুকুরে কিংবা টাঙ্কিতে মাছগুলো চাষ করা যায় অনায়াসে। এখানে মাছের সাইজ রয়েছে 3 থেকে 4 ইঞ্চি। এই সাইজের মাছের পোনা পেতে হলে অবশ্যই আমাদের নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। শোল মাছের ক্ষেত্রে রয়েছে বৃষ্টির সময় মাছগুলো খাদ্য খুবই কম খাবে, অতএব সবসময় ফালাবে। বৃষ্টি কিংবা আকাশে ডাক দিলে তখন আপনার শোল মাছগুলো কিনারে লয়ে রই পুকুরে। তার মাধ্যমে রয়েছে আপনার টাঙ্কিতে মাছগুলো দেখেন যে কিনারের মাধ্যমে কিভাবে লাফাইতেছে। কিনারে লাফানোর জন্য হয়েছে বৃষ্টি, আকাশের মেঘলা ভাব, অতএব কিংবা বৃষ্টি থাকিলে সেই সময় মাছগুলো ফালাইয়া বেড়ায়। তার জন্য রয়েছে পুকুরে উচ্চতা জাল রাখতে হবে 3 থেকে 4 ফিট হতে 5 ফিট। তার মধ্যে রয়েছে টাঙ্কিতে আপনার পানি কম করে রাখতে হবে, টাঙ্কির উচ্চতা রাখতে হবে 2 ফিট 2.5 ফিট। অতএব দেখা গেছে পানির উচ্চতা খুবই কম পরিমাণে রাখবেন টাঙ্কিতে, তাহলে দেখতে পারবেন শোল মাছগুলো এক জায়গাতেই সবসময় থেকে যাবে, অতএব এই মাছগুলো বার হতে পারবে না। শোল মাছগুলো রয়েছে আপনার পুকুরে কিংবা খেতে বন্দে মাছগুলো সবসময় বেড়ায় থাকে আগাগাছার মাধ্যমে। তার মাধ্যমে রয়েছে বৃষ্টির সময় মাছগুলো যদি খোলা জায়গায় থাকে তাহলে সবসময় দেখবেন এক পুকুর থেকে আরেক পুকুরে চলে গেছে এই শোল মাছ। শোল মাছের নিয়ম হচ্ছে আপনার পুকুরে যদি চাষ করেন তাহলে আপনার মধ্য দিক দিয়ে পাড়ের সময় আপনার জাল নেট করতে হবে। বুঝতে হবে মাছ যখন ফালায় না যায়, অতএব একদিকের মাছ আরেক দিকে যাতে না চলে যায়। শোল মাছ আর কই মাছ দুটি মাছগুলো সবসময় বৃষ্টি হয়ে গেলে মাছগুলো কিনারে লয়ে লয়, অতএব মাছগুলো বার হওয়ার সম্ভাবনাটা থাকে। এই মাছগুলো দেখা গেছে আপনার 3 থেকে 4 মাসে বাজারজাত করতে পারবেন অনায়াসে। বিস্তারিত যোগাযোগ।